প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য শোকস্তব্ধ গোটা বাংলা পশ্চিমবঙ্গের চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান বয়স হয়েছিল আশি বছর দু থেকে দু সাল পর্যন্ত টানা এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেববাবু বৃহস্পতিবার সকালে বুদ্ধদেববাবুর মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য জানা যায় আজ সকালে বুদ্ধদেববাবু প্রাতর রাস করেছিলেন তারপরে তিনি অসুস্থ হয়ে পড়েন সকাল আটটা কুড়ি মিনিটে পাম অ্যাভিনিউ বাড়িতেই তিনি প্রয়াত হন সূত্রের খবর বুধবার রাতে বুদ্ধদেববাবুর শ্বাসকষ্ট বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছিল কিন্তু সেটা রাতে সামাল দেওয়া গিয়েছিল তখনই ঠিক করা হয়েছিল বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ উডল্যান্ডসের চিকিৎসকেরা এসে তাকে পরীক্ষা করবেন প্রয়োজনে তাকে হাসপাতালে ভর্তি করানো হবে কারণ হাসপাতালে যাওয়ার বিষয়টিতে তার ঘোর অনীহা ছিল তাই চিকিৎসকদের পরামর্শের কথাই ভাবা হয়েছিল সেই মতোই বিষয়টি এগোচ্ছিল কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে আবার অসুস্থ হয়ে পড়েন বুদ্ধদেব সকালবেলা প্রাতর করার পর চাও খেয়েছিলেন তারপরে আবার অসুস্থ হয়ে পড়ায় তাকে নেবুলাইজার দেওয়ার চেষ্টা করা হয় সূত্রের খবর সেই সময় তিনি হৃদরোগে আক্রান্ত হন চিকিৎসকদের খবর দেওয়া হয় দ্রুত তারা এসে বুদ্ধদেববাবুকে প্রয়াত ঘোষণা করেন মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকস্তব্ধ গোটা বাংলা মর্মাহত এবং ব্যথিত হয়েছেন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী তিনি লেখেন আমি এবং মর্মাহত। ওনার শেষ যাত্রা এবং অনুষ্ঠানের সময়টাকে আমরা পূর্ণ সম্মান জানাব গান স্যালুটও দেওয়া হবে ইতিমধ্যেই আজ রাজ্যে পূর্ণ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে শোক প্রকাশ করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার প ঘোষ সিপিএম নেতা সূর্যকান্ত মিশ্র মোহাম্মদ সেলিম থেকে শুরু করে আরো অনেকেই বাবুর এগারো বছরের শাসনকালের শেষ পাঁচ বছর বাংলার রাজনীতিতে নানা দিক থেকে এক সরগরম পর্ব এই রাজনৈতিক উত্তাপের গোটাটাই ছিল তার শিল্পায়ন নীতিকে ঘিরে যে শিল্পায়নকে বাবু বাজি ধরেছিলেন সেই শিল্পের জন্য জমি অধিগ্রহণের পদ্ধতি বাবুর পায়ের তলার জমি সরিয়ে দিয়েছিল দু সালে দুশো আসনে জিতে ক্ষমতায় ফেরা মুখ্যমন্ত্রীকে পাঁচ বছর পরই শোচনীয় পরাজয়ের মুখে পড়তে হয় দু সালে পশ্চিমবঙ্গের অবসান হয় সাড়ে চৌত্রিশ বছরের এক টানা বাম শাসনের শশান God,